দুয়ারে রেশনের চাল ইঁদুরের মল ও পোকাযুক্ত দেওয়ার অভিযোগ রেশন ডিলারের বিরুদ্ধে। অতি নিম্নমানের চাল দেওয়ার অভিযোগ। শুধু তাই নয়, রেশনের আটাও কম পরিমাণ দেওয়ার অভিযোগ মানিকচকের রেশন ডিলার নির্মল কুমার সিংয়ের বিরুদ্ধে।
আমরা বিক্ষোভ এই জন্য করছি, প্রথম কথা হচ্ছে যে আমাদের এখানে চাল প্রতি মাসে নির্দিষ্ট ডেটে দেওয়া হচ্ছে না।
হুম আচ্ছা।
ওর সময় মতো হুট করে একদিন চলে আসছে, এইভাবে চাল দিচ্ছে। এবং চাল আজকে দেখছি, এর আগেও চাল রিজেক্ট মাল দিয়েছে।
হুম
আমাদের বাড়ির পরিবারের ভাই বোন মায়েরা চাল নিয়ে গেছে, রিজেক্ট মাল চুপচাপ নিয়ে চলে গেছে। আজকে আমি এসেছি চাল নিতে, চাল এখানে দেখছি প্রথমে এক বস্তা চাল ফেলা হয়েছে, সাদা চাল মোটা মোটামুটি ফ্রেশ চাল।
হুম হুম।
তারপরে বস্তা খুলছে রিজেক্ট মাল। আমি এই বস্তাগুলো খুলেছি, হাতে নিয়ে আছি এবং চালগুলো বের করে রেখেছি।
আচ্ছা হ্যাঁ। কি ধরনের চাল? চালে কি আছে?
এগুলো চাল হচ্ছে ছাতনা পড়া চাল এবং ইঁদুরের ইঁদুরের ময়লা আছে এই চালের মধ্যে। তাহলে এই চাল আমরা খাবো কি করে?
আচ্ছা
আমরা এই চাল খেলে তো আমাদের অসু- অসুস্থ হয়ে পড়তে পারি।
পোকা ধরা চাল?
পোকা ধরা চাল এগুলো।
আচ্ছা, ইঁদুরের ময়লা, ইঁদুরের পায়খানা?
হ্যাঁ, ইঁদুরের ময়লা পায়খানা আছে কেন দেখুন ইঁদুরের ময়লা পায়খানা আছে।
আচ্ছা
এবং আমরা তো চালে যা দেখলাম আর আপনাকে যা দেখালাম, এবং আটা আটারও পরিমাণ কম দেওয়া হচ্ছে।
হ্যাঁ
এখানে লেখা আছে চব্বিশ পয়েন্ট সত্তর মানে চব্বিশ প্যাকেট সাতশো গ্রাম আটা।
হ্যাঁ হ্যাঁ এদিকে দেখেন, হ্যাঁ।
আমাকে এখানে আটা ক- আমি যেহেতু
হাত হাত সরাও, হ্যাঁ বলো বলো, মুখে বলো।
এখানে আটা সাতশো গ্রাম কম দেওয়া হচ্ছে। প্রায় লোককে কি করা হচ্ছে, পয়েন্টের পরে পয়েন্টের পরে যে সংখ্যাগুলো লেখা থাকছে সত্তর মানে সাতশো, ষাট মানে ছয়শো, পঞ্চাশ মানে পাঁচশো এই এই পরিমাণগুলো আটাগুলো কম দেওয়া হচ্ছে।
হাত সরাও, হ্যাঁ, মুখেই বলো। হুম হ্যাঁ। হ্যাঁ।
আমাদের মেয়ে ছেলেরা বুঝতে পারে না, চুপচাপ জ প্যাকেট দিচ্ছে, নিয়ে চলে যাচ্ছে।
আ- আ- আজকে কি অভিযোগ মূলত?
আমাদের অভিযোগ হচ্ছে আমরা যেন সঠিকভাবে আ- চাল এবং আটা সঠিক পরিমাণে যেন নেক্সটে পাই, এবং
হুম
টাইমলি
এই চাল এই রিজেক্ট চাল যেন নেক্সটে আর না আসে।
হুম
রিজেক্ট চাল যদি আসে তাহলে আমরা ফুড সাপ্লাইকে আমরা কমপ্লেন করতে বাধ্য হব ডিলারের বিরুদ্ধে।
হুম কতজন আজকে দেখালেন বিক্ষোভ?
আমরা বিক্রম প্রায় একশো জনের মতো আছি।
মূলত কার বিরুদ্ধে অভিযোগ?
এই ডিলারের বিরুদ্ধে অভিযোগ।
কি নাম ডিলারের
ডিলারের নাম হচ্ছে নির্মল। নির্মল সিংহ।
আচ্ছা, কথা কোথাকার
না না, নির্মল ওর মায়ের নাম।
মায়ারানী।
আচ্ছা।
মায়ারানী সিংহ।
ওর
কোথাকার?
এটা হচ্ছে মানিকচক সিংপাড়া।
এটা হচ্ছে মানিকচক।
আচ্ছা, আপনার নাম বলবেন?
আমার নাম আউকাত আলী।
কোথায় এই চাল দিচ্ছিল?
এই চালটা জালালপুরে দেওয়া হচ্ছে।
এ বিষয়ে অবশ্য রেশন ডিলার নির্মল কুমার সিং জানান।
না, ওটা কোনো কিছু নয়। চালটা এক বস্তা ঢেলেছিলাম, একটু শুটি লাগা চাল ছিল, তো আমরা বললাম গ্রামবাসীকে ওটা চেঞ্জ করে দিচ্ছি, অন্য বস্তা ঢালছে।
আচ্ছা আচ্ছা
ওরা কোনো মতে ঢালতে দেবে না বলছে না চাল চেঞ্জ করে নিয়ে এসো। আমি গাড়ি নিয়ে চাল চেঞ্জ করতে পাঠিয়েছি।
আচ্ছা, তো ওদের যে অভিযোগ সেগুলো কি মিথ্যে?
ওরাই বলতে পারবে।
আচ্ছা, বলছি এ ও- ও- আরও অভিযোগ হচ্ছে কি, মানে রেশনটা যে এই আটাটা দিচ্ছেন সেটা কম পরিমাণে অনেক সময়।
না না কোনো দিনই কম দিই না, যেটা পাচ্ছে সেটাই দিই
আচ্ছা, পাশাপাশি আরও অভিযোগ হচ্ছে যে নির্দিষ্ট সময়ে কিন্তু দেন না আপনি।
না, মাসের মাল মাসে দিই।
আচ্ছা।
মাসের মাল মাসে দিই।
তাহলে এই যে এই যে নিম্ন মানের চাল কেন?
এটা আমাদের তো সরকারের যেটা মাল পাঠায় সেটাই মাল আমরা ডিস্ট্রিবিউশন করি।
আচ্ছা, আপনি মানে নিজে থেকে না তো কে দায়ী কি মনে করছেন এই ঘটনার জন্য?
না। এটা আমি কেমনি করে বলবো এটা কে দায়ী?
হ্যাঁ আচ্ছা আপনার নাম বলবেন?
নির্মল কুমার সিংহ।
কি দায়িত্বে রয়েছেন?
আমি?
হ্যাঁ রেশ- রেশন ডিলার।
আমিও আমার মায়ের দোকানে চালাই হ্যাঁ, কর্মচারী।
আচ্ছা রেশন ডিলার। ওকে।